আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো দেখতে পাচ্ছেন এক মাস বয়সী মিশরি ফাউমি অরিজিনাল, আপনার ভ্যাকসিন কমপ্লিট। যাদের এক মাস বয়স মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা খামারে এসে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন না, যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তবে তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আর হচ্ছে হলে এখানে নব্বই পার্সেন্ট মুরগির বাচ্চা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যারা ডিমের জন্য করতে চান বিশেষ করে তাদেরকে অনেক সময় দেখা যায় যে ফিফটি ফিফটি মোরগ মুরগি হয়ে যায়, এরকম হয়। তা আমাদের এখান থেকে গ্যারান্টি সহকারে আপনারা নব্বই পার্সেন্ট মুরগির বাচ্চা নিতে পারবেন। আর শতকরা দশটা মোরগ যাবে, যেটা আপনাদের প্রয়োজন সেটাই। আপনারা যদি বলেন যে না আমরা একশো পার্সেন্টই মুরগির বাচ্চা নেব, তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমাদের ঠিকানা যারা আসতে চান আপনারা গুগল ম্যাপে বাপ্পি খান ফার্মিং লিখে সার্চ করলে আমার গুগল ম্যাপে আমাদের লোকেশন দেখা দেবে, আপনারা চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে জিরো বাচ্চা পাবেন, একদিনের দেশি পাবেন, হাইব্রিড গলাসেলা পাবেন, কাদারনাথ পাবেন, মিশরি ফার্মি পাবেন, ইনশাল্লাহ দেশি মুরগি পাবেন। যাদের লাগবে আপনারা নিতে পারবেন। আর আমাদের যশোর আশেপাশে হলে আমাদের জন্য সুবিধা, আমরা যেও দিয়ে আসতে পারি, আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। ঠিক আছে। তাই এগুলো সমস্ত ভ্যাকসিনগুলো কমপ্লিট আছে, ঠিক আছে। আপনাদের লাগলে আপনারা ডিমের জন্য করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।